নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া।
কারচুপির মধ্য দিয়ে সেন্টার একবার ঘোষণা দেওয়া হয়েছিল যে অধ্যক্ষ মাওলানা ফরিদুদ্দিন চৌধুরী পাশ করেছেন। পরবর্তী সময়ে দুঃখজনক হলেও সত্য যে সেন্টার ব্লক করে ওনাকে কি করা হয়েছে, 107 ভোটে ফেল করে।
একটা বৈঠকের সম্মানিত সভাপতি, আমরার সকলের পরিচিত মুখ আমাদের নমিনি, বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট জেলার সম্মানিত নায়েবে আমির, আমরা অত্র এলাকার গোটা সিলেটের যে আমরা তো ওই পার্টি নাই, ওই দলের মানুষ, তাইলে আমরা বিশ্বাস করি কোন ষড়যন্ত্রে আমরা আটকাইতে পারতো না, নাই? বাংলাদেশ জামাতে ইসলামীর উপর নির্যাতন হয়েছে, এটা তো আর নতুন কথা নাই। গত 17 বছর জুলুম নির্যাতন হয়েছে। টার্গেট কিটা আছেন যে জামাতে ইসলাম সামনে যদি বন্ধ করে দেওয়া যায়, তাই বাংলাদেশে ইন্ডিয়া লাখান বানাই দিব, নাই নি? ও ঘটনা তো আমরা এখন বুঝি। আর এর ধারাবাহিকতা আমরা যে নমিনি, আপনাদের যে কৃতি সন্তান 34টা মামলা দিছে এই সরকার আমলো, তাই কোনো দোষ করছেন নি? সরকার জমি দখল করছেন নি? সরকার টাকা আত্মসাৎ করছেন নি? কারোর লগে ধোঁকাবাজি করছেন নি? প্রতারণা করছেন নি? তাইলে ফেলে দিল। তারা বুঝছেই যান ই এলাকার kanaighat যদি অপরচুনিটি দিব। আর তারাও কথা বলছে পর্যটন সারাদিন তো বাচ্চা নাই, তারপরেও আনার সাহেব একবার তাহলে আমার সাথে যদি আটকাই যায় তাহলে তো মাঠ আমরা লাই ফাঁকা। ও টার্গেটও তারা এগুলা করছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নমিনি, আমরা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সব কিছুর মোকাবিলা করিয়া ময়দানে ঠিকই আসলাম না, আসলা না আসলা।
الله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وعلى من تبعه بإحسان إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাতে ইসলামী কানাইঘাট উপজেলার সম্মানিত সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, বর্তমান জেলা সভাপতি, অন্যান্য জামাতে ইসলামী অন্যান্য এবং ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান।